গাজার আজান, গাজার এত বেদনা সুরের আজান পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিল, কিন্তু তারপরও পুরো বিশ্ব মুসলিমগুলো কিভাবে এত শান্তিতে ঘুমায় এমন বেদনা সুর আজান শুনে? ইয়া রব, ইয়া রহমান, ইয়া রহিম, তুমি গাজার ওই ভাই বোনদেরকে রক্ষা করো। সেহরি শেষ আজান ঠিকই দিয়েছে গাজায়, কিন্তু এমন বেদনার সুর কখনো শুনিনি আজানে। রব, কিভাবে চাইলে তুমি শুনবা আর কিভাবে চাইলে তুমি কবুল করবা সেটা তো জানি না। হে প্রতিপালক, তুমি রক্ষা করো আমার ভাই বোনদেরকে ওই গাজায়। অনেক অসহায়, অনেক দুর্দশায় দিন কাটাচ্ছে তারা। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছে, ফিলিস্তিনের এক বাচ্চা কি বলেছে জানেন? হে আল্লাহ, আমি মরে যেতে চাই, কারণ আমি শুনেছি এই পাপী দুনিয়ার থেকে ওই জান্নাতে নাকি অনেক বেশি খাবার। চিন্তা করেন এখন খাবারের কতটা কষ্ট করতেছে তারা এই রমজান মাসে, খাবারের জন্য তারা মরে যেতে চাইতেছে। ফিলিস্তিনের দিন শেষে আজানের মধুর ধ্বনিতে যাদের মুখে এক গ্লাস পানিও জুটে নাই, হে আল্লাহ, তুমি তাদেরকে কুদরতি রিজিকের ব্যবস্থা করে দাও, আমিন। Free free Al-Aqsa, free free Al-Aqsa.